স্বাস্থ্যই সকল সব সুখের মূল, এই কথাটা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু আপনি কি জানেন টক্সিন হলো এমন একটি প্রাকৃতিকভাবে সৃষ্ট বিষ যা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর, নীরব ঘাতক বলতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কথা বলবো টক্সিন নিয়ে, যা আমাদের শরীরে থাকে ভেতরে এবং এটা একটি নীরব ঘাতক। আপনার শরীরে এই পাঁচটি নীরব সংকেত আছে যা জানাচ্ছে যে আপনার শরীরের ভিতরে টক্সিনের হার ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি এই সিমটমগুলি উপেক্ষা করেন তবে ধীরে ধীরে আপনার শরীর ক্ষতিগ্রস্ত হতে পারে। এই পাঁচটি সিমটম দেখা দিলে আপনার অবশ্যই সচেতন হতে হবে। চলুন আজকে আমরা দেখে নিই বা জেনে নিই সেই পাঁচটি সংকেত কি। নাম্বার এক হলো ঘুমের সমস্যা। আপনি যদি বারবার মাঝরাতে ঘুম থেকে জেগে ওঠেন, বিশেষ করে রাত তিনটার দিকে, তাহলে বুঝতে হবে আপনার হজম ব্যবস্থা অতিরিক্ত টক্সিনের কারণে চাপের মধ্যে আছে, যার কারণে শরীর পুরোপুরি বিশ্রাম নিতে পারছে না। দু নম্বরে হলো পেটের মেদ ও পেট ফাঁপা। পেটের মেদ ও পেট ফাঁপা কমছে না, অনেক কিছুই করেছেন কিন্তু পেটের মেদ কমছে না, তাহলে সেটা হতে পারে আপনার শরীরে জমে থাকা বর্জ্য ও টক্সিনের কারণ। এই টক্সিনই আপনার শরীরে মেদ আটকে রাখছে। নাম্বার তিন হলো কম এনার্জি। আপনার যদি প্রায় মাথা ঝিমঝিম করে, মনোযোগ ধরে রাখতে কষ্ট হয়, নিজেকে মানসিকভাবে ক্লান্ত ও এনার্জিহীন মনে হয়, তাহলে টক্সিন আপনার শরীরে এনার্জি সিস্টেমকে ধীরে ধীরে কমিয়ে দিচ্ছে। নাম্বার চার হলো অকারণে শরীর ব্যথা, জয়েন্ট পেন। হঠাৎ করে শরীর ব্যথা এবং জয়েন্ট পেন বা জয়েন্টে শক্ত ভাব বা ব্যথা হলে তা হতে পারে টক্সিনজনিত অভ্যন্তরীণ ইনফেকশনের ফল। ত্বকের সমস্যা। আপনার শরীর যদি ঠিকমতো টক্সিন না বের করতে পারে তাহলে ত্বকে ব্রণ, র্যাশ, নিস্তেজ বা অস্বাভাবিক হতে পারে। অনেক সময় এগুলো অতিরিক্ত টক্সিনের কারণে বের হতে পারে না, এই জন্য এগুলো ত্বকের মাধ্যমে বের হওয়ার চেষ্টা করে। এ কারণেই ত্বকে অনেক ধরনের প্রবলেম দেখা দেয়। এই সংকেতগুলোর যদি কোনোটা আপনার শরীরে দেখা দেয় তাহলে আর দেরি না করে সচেতন হন, কারণ আপনার শরীর এখন ভেতর থেকে পরিষ্কার হওয়ার জন্য সাহায্য চাইছে। এতক্ষণ তো শুনলেন টক্সিনের কথা। টক্সিন আসলে কি, চলুন আগে সেটা জেনে নিই। টক্সিন হলো একটি প্রাকৃতিকভাবে সৃষ্ট বিষ যা জীব বা জীবকোষের ভিতরে তৈরি হয় এবং শরীরের স্বাভাবিক কার্যক্রম বাধা দিয়ে রোগ সৃষ্টি করে। এটি প্রাকৃতিকভাবে হতে পারে, আবার কৃত্রিমভাবেও হতে পারে এবং পরিবেশ দূষণ, খাবার বা রাসায়নিকের মাধ্যমে শরীরে প্রবেশ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, যার ফলে ক্লান্তি, হজমের সমস্যা এবং ত্বকের নানা ধরনের রোগ হয়। সহজ কথায়, টক্সিন হলো শরীরের জন্য ক্ষতিকর এমন এক বিষাক্ত উপাদান যা আমাদের সুস্থতাকে নষ্ট করে দেয়। সুতরাং যদি ওই পাঁচটি জিনিস আপনার শরীরে দেখা দেয়, তাহলে আজই সতর্ক হন, কারণ সুস্থ শরীর মানে সুস্থ জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন। যদি ভালো না লাগে তাও দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।